Hello দোস্ত, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এখন আমরা এসেছি এই গার্ডেনে। দেখো এদিকে কুকুর আর ওইদিকে দেখছেন পেছন দিকে যে আমার ছেলে আর আমার হাজব্যান্ড, এই তো তোমাদের দাদা ভাই দেখুন কি করছে, এক্সারসাইজ করছে। ওইদিকে আরেকটা কুকুর। আমরা যখন এই ব্যায়াম করছি তখনই আমাদের পিছনে দৌড়ে আসছে। দেখুন তোমার দাদা তোমাদের ভাইপোটাকে শিখিয়ে দিচ্ছে। দেখুন প্রথমবার আমরা ওনাকে নিয়ে গেছি, এখন তো পরীক্ষা শেষ আর অ্যাডভান্স পরীক্ষা এখন দেরি আছে, তার জন্য বলছি চলো একটু ওইখানে।
ᱵᱟᱹᱧ ᱫᱟᱹᱲᱟᱜ ᱠᱟᱱᱟ ᱱᱤᱛᱚᱜ ᱫᱚ᱾
আর এখন যাওয়ার টাইমে দেখছেন রাস্তা, এই তো ওইখান থেকে আমি একা একা আসছি আর ওরা পিছনে পেছনে আসছে। আর এইদিকে দেখো পুকুরটা একদম শুকিয়ে অনেক কিন্তু জল আছে, রোদ্দুর জন্যে ভালোভাবে দেখা যাচ্ছে না। দেখুন প্রচুর রোদ না, ভালোভাবে দেখা যায় না। আমি হেঁটে হেঁটেই চলেছি, ওই তো ওরা আসছে পেছন দিকে। এই যে গার্ডেনের ভিউটা দেখিনি একবার। ঝাঁপিয়ে যাচ্ছে। আমাদের মজাকটা দেখলে সবাই ভাববে এদের বাবা মা নাও হতে পারে, এত ফুর্তি আনন্দ সবসময় থাকি আমরা, দেখছেন। আর আমাদের মধ্যেই হাসি মজাক হয়ে থাকে, আমার বেটার সঙ্গে ওর বাবার আমার সবার হাসি মজা। আর ছোটোটা প্রচুর রাগী, কোনো কিছু বললেই রেগে যায়, এক ঘড়িতেই রেগে যায় ছোটোটা। দেখছেন এখন এই তো উপরে পুকুরের ওই দিকে পাড় দিকে যাচ্ছি আমরা, দেখছি।